আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ওমেরা এলপিজি গ্যাসে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ওমেরা পেট্রোলিয়াম লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো সিনিয়র এক্সিকিউটিভ, সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগ। পদ সংখ্যা নির্ধারিত না, অর্থাৎ কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি পাস, এছাড়াও কম্পিউটারে M S Office, AutoCAD, SketchUp, ETABS অথবা এসটিএডি প্রোতে দক্ষতা থাকতে হবে। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কমপক্ষে চার থেকে ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী অথবা পুরুষ, বয়স হতে হবে আঠাইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। অবশ্যই প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী সুযোগ সুবিধা দেওয়া হবে। আর আবেদনের শেষ তারিখ হলো দুই জুলাই দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই job circular two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।